কোনো ব্যক্তি যদি পুরো রমজান মাসে রোজা রাখলো, রাখার পরে রোজার মাসের পরে মাসটা যেকে শাওয়াল মাস বলা হয়, এই শাওয়াল মাসে যদি ছয়টা নফল রোজা রাখতে পারে, তাহলে ওই যে রমজান মাসে তিরিশটা রোজা রেখেছিল এবং রোজার পরের মাসে সে শাওয়াল মাসে ছটা নফল রোজা রাখলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি ওই যে পুরো রমজান মাসে রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসে ছয়টা নফল রোজা রাখলো, তাহলে ওই ব্যক্তি সারা বছরে রোজা রাখার যেরকম সওয়াব পাবে সেরকম সে সওয়াব পাবে। তাহলে রমজান মাসে পুরো রোজা রাখলো, তারপরে শাওয়াল মাসে ছটা নফল রোজা রাখলো, তার কারণে সারা বছরে যেরকম রোজা রাখার সওয়াব সেই সারা বছরের মতো সে সওয়াব পেল। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা অনেক কেউ রমজান মাসে রোজা রাখতে পারিনি, যেরকম কোনো লোক হয়তো হসপিটালে ভর্তি রয়েছে বা যে কোনো কারণে, যেরকম মা এবং বোনদের পিরিয়ড চলাকালীন এবং মাসিক চলাকালীন কিছু রোজা ছুটে গিয়েছে, তাদের একটা প্রশ্ন যে আমি কি আগে নফল রোজাটা করব শাওয়াল মাসের, নাকি আগে কাজাটা করব। এখানে আমি বলতে চাই, আপনারা যদি চান তাহলে আপনি শাওয়ালের নফল রোজাটা আগে করতে পারেন, কোনো অসুবিধার কারণ নাই। যেহেতু শাওয়াল মাসের রোজাটা শুধু শাওয়াল মাসেই করতে হবে, এই নফল রোজাটা আগে করতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি আপনি মনে করেন যে না আগে কাজাটা তুলব, তাহলে আগে কাজা করতে পারবেন। জাস্ট একটাই কথা, আপনি যদি চান আগে নফল করবেন, শাওয়াল মাসে ছটা নফল রোজা করতে পারেন। যদি মনে করেন আগে আমি কাজা পূরণ করব, তাও করতে পারেন। কিন্তু কোনো ব্যক্তি যদি রমজান মাস সারা মাস রোজা রাখলো, তারপরে শাওয়াল মাসে ছটা রোজা রাখলো, তাহলে সে সারা বছরে যে রোজা রোজা রাখার সওয়াব, সেই সওয়াবটা সে পাবে। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন এরকম রোজা রাখার তৌফিক দান করেন এবং আমাদের মা বোনদেরকে আমরা যেন কথাটা বলে দিতে পারি, তারাও যেন রোজা থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন কবুল করে, সকল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো ব্যক্তি যদি পুরো রমজান মাসে রোজা রাখলো, রাখার পরে রোজার মাসের পরে মাসটা যেকে শাওয়াল মাস বলা হয়, এই শাওয়াল মাসে যদি ছয়টা নফল রোজা রাখতে পারে, তাহলে ওই যে রমজান মাসে তিরিশটা রোজা রেখেছিল এবং রোজার পরের মাসে সে শাওয়াল মাসে ছটা নফল রোজা রাখলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি ওই যে পুরো রমজান মাসে রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসে ছয়টা নফল রোজা রাখলো, তাহলে ওই ব্যক্তি সারা বছরে রোজা রাখার যেরকম সওয়াব পাবে সেরকম সে সওয়াব পাবে। তাহলে রমজান মাসে পুরো রোজা রাখলো, তারপরে শাওয়াল মাসে ছটা নফল রোজা রাখলো, তার কারণে সারা বছরে যেরকম রোজা রাখার সওয়াব সেই সারা বছরের মতো সে সওয়াব পেল। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা অনেক কেউ রমজান মাসে রোজা রাখতে পারিনি, যেরকম কোনো লোক হয়তো হসপিটালে ভর্তি রয়েছে বা যে কোনো কারণে, যেরকম মা এবং বোনদের পিরিয়ড চলাকালীন এবং মাসিক চলাকালীন কিছু রোজা ছুটে গিয়েছে, তাদের একটা প্রশ্ন যে আমি কি আগে নফল রোজাটা করব শাওয়াল মাসের, নাকি আগে কাজাটা করব। এখানে আমি বলতে চাই, আপনারা যদি চান তাহলে আপনি শাওয়ালের নফল রোজাটা আগে করতে পারেন, কোনো অসুবিধার কারণ নাই। যেহেতু শাওয়াল মাসের রোজাটা শুধু শাওয়াল মাসেই করতে হবে, এই নফল রোজাটা আগে করতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি আপনি মনে করেন যে না আগে কাজাটা তুলব, তাহলে আগে কাজা করতে পারবেন। জাস্ট একটাই কথা, আপনি যদি চান আগে নফল করবেন, শাওয়াল মাসে ছটা নফল রোজা করতে পারেন। যদি মনে করেন আগে আমি কাজা পূরণ করব, তাও করতে পারেন। কিন্তু কোনো ব্যক্তি যদি রমজান মাস সারা মাস রোজা রাখলো, তারপরে শাওয়াল মাসে ছটা রোজা রাখলো, তাহলে সে সারা বছরে যে রোজা রোজা রাখার সওয়াব, সেই সওয়াবটা সে পাবে। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন এরকম রোজা রাখার তৌফিক দান করেন এবং আমাদের মা বোনদেরকে আমরা যেন কথাটা বলে দিতে পারি, তারাও যেন রোজা থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন কবুল করে, সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।